আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال الله تعالى في القرآن الكريم: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، يا أيها المزمل قم الليل إلا قليلا نصفه أو انقص منه قليلا أو زد عليه ورتل القرآن ترتيلا. وقال رسول الله صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلمين. وقال الله تعالى في القرآن الكريم: ولقد يسرنا القرآن للذكر فهل من مدكر. আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। এটা আছে সূরা জারিয়াতের ৫৬ নং আয়াতে। এবং আল্লাহ তাআলা আমাদের পবিত্র কোরআনের মাধ্যমে বার্তা দিয়েছেন যে ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাক্কির। এটা সূরা কামার ১৭, ২২, ৩২, ৪০ নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, আমি কোরআনকে উপদেশ গ্রহণ করার জন্য সহজ করে দিয়েছি, অতএব কে আছো, কেউ কি আছো যে উপদেশ গ্রহণ করবে? এবং আমি সূরা মুজাম্মিলের ১ থেকে ৪ নম্বর আয়াত তেলাওয়াত করার চেষ্টা করেছি। আল্লাহ তাআলা এখানে বলেছেন আউজিদা আলাইহি, অর্থাৎ রাত্রে যে আমরা তাহাজ্জুদ নামাজ পড়ি এটা আরেকটু বাড়িয়ে দিতে, অরত্তিলিল কোরআনা তারতিলা, এবং তেলাওয়াত কীভাবে করব সেটা হলো অরত্তিল কোরআনা তারতিলা, ধীরে ধীরে এবং স্পষ্টভাবে আমাদের দ্বারা যতটুকু সম্ভব হয় আমরা ধীরে ধীরে তেলাওয়াত করব এবং স্পষ্টভাবে তারতিলের সঙ্গে তেলাওয়াত করার চেষ্টা করব। আচ্ছা, আমরা কোরআন শিখছিলাম এবং নামাজটা বুঝে পড়ার চেষ্টা করতেছিলাম।
এখানে বেসিক ক্লাস বা বেসিক আরবি শিক্ষা এই পার্টটা আমরা শেষ করেছি মাত্র 5-6টা ক্লাসে। এবং তারপরে আমরা নামাজ এবং নামাজের পর দোয়া এটা বুঝে পড়ার চেষ্টা করতেছি। এরপরে ইনশাল্লাহ কোরআন আমরা কীভাবে বুঝবো সেটা আমরা দেখবো সহজেই। এবার নামাজ বুঝতে আমরা শুরু থেকে বোঝার চেষ্টা করতে পারি, আমরা কতদূর হয়েছে শুরু থেকে আমরা বোঝার চেষ্টা করতেছি। আল্লাহু আকবার নামাজ আমরা প্রথমে বলি, তারপরে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম, এরপরে সানা পড়ি, এগুলো শিখছি আমরা। এরপরে সূরা ফাতিহা পড়ি। ফাতিহাটা আমরা এখনও শিখিনি, কারণ এটা কোরআনের একটা অংশ এবং এটা শিখতে গেলে একটু বেশি সময় লাগবে। আমরা আগে বেসিক জিনিসগুলো এবং ছোটো ছোটো জিনিসগুলো শিখে নেই ইনশাল্লাহ, তারপরে এই বড় বিষয়গুলো আমরা সহজে ইনশাল্লাহ শিখব। তারপর অন্য একটি সূরা, এটা একটু বড়, এটা একটু বড়, এগুলো দাগ দিয়ে রাখলাম, ইনশাল্লাহ সামনে আলোচনা হবে এবং সহজে আমরা একসাথে শিখব। এরপরে সুবহান রাব্বিল আযীম, এটা আমরা রুকুতে গিয়ে বলি। এই রুকু থেকে উঠতে ইমাম সাহেব বলে সামি আল্লাহু লিমান হামিদা। এরপরে আমরা বলি রব্বানা লাকাল হামদ, হে আমাদের রব, আমাদের প্রতিপালক, আপনার জন্য প্রশংসা। এটা আমরা শেষ করেছি। এবার 10 নম্বর আল্লাহু আকবার বলে আমরা কোথায় যাই? আমরা সিজদাতে যাই। এখন আমাদের সিজদা থেকে শুরু হবে যে আমরা সিজদাতে কি পড়ি, আমরা যে তাসবিহটা পড়ি সেটা হলো সুবহান রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, আ'লা, এরকম। সুবহানা আমরা জানি, সুবহান মানে আমরা জানি পবিত্র, না মানে আমাদের, রব্বি মানে রব বা প্রতিপালক, আল আ'লা এই যিনি প্রতিপালক ইনি, আলা মানে সবচেয়ে বড়, আলা মানে সবচেয়ে বড়। অর্থাৎ আমরা বলতেছি যে আমাদের রব পবিত্র, যিনি সবচেয়ে বড়, পবিত্র, আর প্রশংসা করতেছি, পবিত্র এবং সবচেয়ে বড়, এই দুটো প্রশংসা আমরা সেজদায় গিয়ে বলতেছি। এরপরে 12 নম্বর, 12 নম্বরে আমরা সেজদা থেকে উঠলাম, উঠে দুই সেজদার মাঝখানে আমরা বসি, বসে আমরা বিভিন্ন আল্লাহর কাছে দোয়া করি। এগুলো আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ার হামনি ওয়াহদিনি ওয়ার জুকনি। এছাড়া আরও বলতে পারি। এখন আল্লাহুম্মা মানে হে আল্লাহ, মা গফিরলি এটা গফার ইয়া গফিরু থেকে এসেছে, বাপ থেকে এসেছে। গফার মানে সে ক্ষমা করলো, ইয়া গফিরু মানে সে ক্ষমা করবে, এটা মোদরে, এটা মাউদি, এটা মোদরে। অর্থাৎ মা গফিরলি এ গফির, গফারও সে ক্ষমা করলো, গফারু তারা ক্ষমা করলো, গফার তা তুমি ক্ষমা করলে, গফার তুম তোমরা ক্ষমা করলে, গফার তু আমি ক্ষমা করলাম, গফার না আমরা ক্ষমা করলাম। ইয়াগফিরু সে ক্ষমা করবে, ইয়াগফিরু তারা ক্ষমা করবে, তুগু ফির তুমি ক্ষমা করবে, তুগু ফিরু তোমরা ক্ষমা করবে, ওগুফির আমি ক্ষমা করবো, নগুফির আমরা ক্ষমা করবো। তারপর ইগুফির তুমি ক্ষমা করো, এটা আমর। আল্লাহুম্মা ইগফিরলি, মা গফিরলি অর্থাৎ হে আল্লাহ আমাকে ক্ষমা করুন, অনুরোধ বোঝাচ্ছে, আদেশ বা অনুরোধ। আল্লাহ আপনি আমাকে ক্ষমা করুন, আপনি আমাকে ক্ষমা করুন। আর হামনি, হাম মানে এগুলো দেখে আমরা বুঝতে পারি, ও মানে এবং, হাম রাহাম আপনি আমাকে রহমত করুন, আপনি আমার প্রতি রহম করুন, করুন। আরবি কত সহজ করে দিয়েছেন আল্লাহ তাআলা। আমরা শুধু বোঝার মন মানসিকতা নিয়ে আল্লাহর হেদায়েতের দিকে আমরা ছুটবো ইনশাআল্লাহ এবং চেষ্টা করব। ওয়াহ দিনী, ওয়াহ, ওয়া মানে এবং, ওয়াহ দিনী, আহা দিনী মানে এখানে হেদায়েত বোঝাচ্ছে, আমাকে হেদায়েত দান করুন, আমাকে হেদায়েত দিন।
ওয়াহদিনি আমাকে হেদায়েত দিন, ওয়ারযুকনি ওয়া মানে এবং, যুক রজাক ইয়ারযুকু বাব থেকে রজাক সে রিজিক দিল, ওয়ারযুকনি নি নি মানে আমাকে, ই মানে আমাকে, হুয়া সে, হুম তার, আংতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা, হুতার হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের, নি এখানে জুক নি ই আছে, অর্থাৎ আমাকে রিজিক দিন, আপনি আমাকে রিজিক দিন, আপনি আমাকে। আর রিজিকের অর্থ শুধু খাওয়া দাওয়া না, আমাদের জীবনে যেসব আমরা ব্যবহার করি, আমাদের সুখ শান্তি, আমাদের স্ত্রী সন্তান সন্ততি, আমাদের জ্ঞান, সব কিছু, প্রশান্তি, অন্তরের প্রশান্তি, আমাদের সুস্থতা, আমাদের খাদ্য, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, চিকিৎসা, মানসিক প্রশান্তি, সব কিছু রিজিকের অন্তর্ভুক্ত। অর্থাৎ আমরা আল্লাহর কাছে রিজিকটা চাচ্ছি। অনেক সুন্দর দোয়া। এরপর আবার সেজদায় যাই, সেজদায় গিয়ে আবার এটা বলি, সুবহান রব্বিয়াল আলা। আচ্ছা, আল্লাহুম্মা গফিরলি, হে আল্লাহ আমাকে আপনি ক্ষমা করুন, ওয়ারহামনি আমাকে রহমত করুন বা রহম করুন, ওয়াহদিন আমাকে হেদায়েত দিন, ওয়ারযুকনি আমাকে রিজিক দিন, ওয়া আফিনি ওয়াজবুরনি, এরকম আরও আমি আরও বলা যায়, মানে বলতে পারি। আচ্ছা, এরপরে দ্বিতীয় সেজদা থেকে উঠে আমরা দাঁড়িয়ে আবার একইভাবে নামাজ পড়ি। এবার 13 নম্বরে আমরা 2 রাকাত নামাজে বসে তাশাহুদ পড়ি, যেটাকে আমরা বলি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু। এবার তাশাহুদটা একটু বড়, 14 নম্বরে আমরা পড়ি দরুদ শরীফ। এবার 15 নম্বরে পড়ি দোয়ায়ে মাসুরা সহ আমরা যে কোনো দোয়া পড়ি। আমরা বেশিরভাগ পড়ি আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এটা আমরা বেশিরভাগ পড়ি। যেহেতু এগুলো বড়, তাই এগুলো আমরা বড় কাতারে রাখলাম। আগে যে বড় হিসেবে আমরা বাদ দিয়েছি ওটার সাথে একসাথে বড়গুলো আমরা একসাথে শেষ দেব ইনশাআল্লাহ। এরপরে 16 নম্বরে দোয়া মাসুরা পড়ার পর আমরা কি করি? আমরা দোয়া মাসুরা পর সালাম দেই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এটা বলে আমরা নামাজ শেষ করি। এরপরে নামাজের বিভিন্ন দোয়া পড়ি। আচ্ছা, প্লাস নামাজের পর দোয়া কালাম। আসসালাম, এখানে সালাম বোঝাচ্ছে, সালাম অর্থ শান্তি, শান্তি। এই তো এগুলো আমাদের জন্য সহজ ইনশাআল্লাহ। আলা, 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 আলা মানে ওপরে। কুম, কুম, কুম মানে আপনাদের। হুয়া সে, হুম তারা, আংতা তুমি, আনতুম তোমরা, আনা আমি, নাহনু আমরা, হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের বা আপনাদের। আচ্ছা, আপনাদের উপরে সালাম বা শান্তি বর্ষিত হোক। ওয়া মানে এবং, আমরা জানি। রহমাতুল্লাহ মানে রহমতুল্লাহ, এখানে আল্লাহ আছে, মানে আল্লাহর রহমত, আল্লাহর রহমত। এখন আমরা দেখি এটা অর্থ করতে পারি কিনা। আসসালামু আলাইকুম মানে আসসালাম শান্তি বর্ষিত হোক, আলাইকুম আপনাদের উপরে, ওয়া মানে এবং, রহমাতুল্লাহ মানে আল্লাহর রহমত। আমরা ডান দিকে হয় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমরা যে মানুষগুলো আছে তাদের উদ্দেশ্যে আমরা সালাম দিই যে আপনাদের সবার উপরে কি বর্ষিত হোক, শান্তি বর্ষিত হোক। এবং যে জিনগুলো আছে আমাদের ডান সাইডে, সেই জিনগুলোকে আমরা সালাম দেই যারা নামাজ পড়তেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, যে আপনাদের উপরে সবার উপরে সালাম শান্তি বর্ষিত হোক এবং রহমত বর্ষিত, আল্লাহর রহমত বর্ষিত হোক। এই তো আমরা এগুলো টিক চিহ্ন দিতে মনে নেই, আচ্ছা এগুলো দিলাম। তাহলে 16 নম্বরে আমরা সালামটা বলে নামাজ শেষ করলাম। এবার নামাজের পরে আমরা দোয়া কালাম পড়ি। দোয়া কালামের অর্থ দিকে আমরা পারি কিনা, দোয়া কালাম এগুলো আমরা 17 নম্বর দেই। দোয়া কালাম, দোয়া কালাম এখানে দেই সুবহানাল্লাহ, সুবহান আল্লাহ। আবার দোয়া আমরা পড়ি আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আরও দোয়া পড়ি আমরা, লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর আস্তাগফিরুল্লাহ। এই তো এই কটা মেইন দোয়া। এছাড়া আমরা বিভিন্ন দোয়া পড়ি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়া আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, বিসমিল্লাহি লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক। এরপর আয়াতুল কুরসি পড়ি আমরা। এই দোয়াগুলো অনেক গুরুত্বপূর্ণ। এরপরে আমরা দরুদ শরীফ পড়তে পারি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিন উম্মিয়্যিন ওয়া আলা আলিহি ওয়া সাল্লিম তাসলিমা। এসব দরুদ শরীফ আমরা পড়তে পারি। এই বেসিক দোয়াগুলোর অর্থ আমরা জানি, জানার চেষ্টা করি এখন। সুবহান, আমরা জানি বিভিন্ন মানুষের নাম হয়েছে সুবহান, আমরা ডাকি, এবং বিভিন্ন মানুষের নাম হয় পবিত্র। মূলত সুবহান মানে হলো পবিত্র, এবং যখন তারপর আল্লাহ দেয় তাহলে আল্লাহ পবিত্র, সুবহান আল্লাহ, আল্লাহ পবিত্র। আমরা এখানে পড়ি ডান দিক থেকে শুরু করি, এবার ডান দিকে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, বা এখানে সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, অর্থাৎ আল্লাহ পবিত্র, আল্লাহ পবিত্র, এরকম করে আমরা বলতেছি। এটা আমরা অন্তর দিয়ে অনুভব করে বলবো ইনশাআল্লাহ। এরপর আলহামদুলিল্লাহ, আলহামদু এখানে হামাদাই আহমদ বাব থেকে এসেছে। আলহামদু মানে সকল প্রশংসা, লি মানে হলো জন্য, লিল্লাহ মানে আল্লাহ, এখানে আল্লাহ মানে সকল প্রশংসা আল্লাহর জন্য, সহজ। আল্লাহ মানে আল্লাহ, এটা আমরা জানি। দেখুন এগুলো প্র্যাকটিস করে আমাদের কত সহজ হয়ে যাচ্ছে আমরা বেসিক ক্লাস করে আসার পর। আকবার মানে সবচেয়ে বড়, আল্লাহ সবচেয়ে বড়। লা ইলাহা ইল্লাল্লাহ, লা মানে নেই, ইলাহা মানে মাবুদ, ইল্লা মানে সারা, আল্লাহ, আল্লাহ মানে আল্লাহ, তাহলে মাবুদ নেই আল্লাহ ছাড়া, তাহলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, লা ইলাহা ইল্লাল্লাহ। আমরা সারা জীবন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ যদি আমরা না বুঝে বলি, তাহলে আমরা কি বলতেছি সেটা আমরা বুঝতে পারবো না। অর্থাৎ বুঝে পড়লে অন্তরে একটা অনুভূতি কাজ করে এবং মনে হয় যে আমি আল্লাহকে বলছি, এরকম একটা প্রখর অনুভূতি কাজ করে। এবং বুঝলে ইবাদতের প্রশান্তি বাড়ে এবং মনোযোগটা বাড়ে, এবং ইবাদতের মনোযোগ বাড়লে আমরা আল্লাহর কাছে যেতে থাকি এবং আল্লাহর প্রিয় হতে থাকি। আচ্ছা, লা ইলাহা ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এখানে গফার ইয়াগফিরু বাব থেকে এসেছে, গফার ইয়াগফিরু, আল্লাহ মানে আল্লাহ, গফার মানে সে ক্ষমা করলো অতীত মাদুই, আর ইয়াগফিরু মানে বর্তমান এবং ভবিষ্যৎ সে ক্ষমা করবে। আস্তাগফিরুল্লাহ মানে আল্লাহ, আল্লাহ আমাকে ক্ষমা করুন, আমাকে ক্ষমা করুন। এরপর একটা গুরুত্বপূর্ণ দোয়া, একটু বড়, আচ্ছা এটাও পড়ি, এটা অনেক গুরুত্বপূর্ণ দোয়া। লা ইলাহা, অনেকে পড়ি ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়ালাহুল হামদু ওয়া হুয়া আলা, এখানে আইন হবে সেজন্য একটু চিহ্ন দিলাম, কুল্লি শাইইন কাদির। এই তো, এই দোয়াটা আমরা অনেকেই পড়ি। এবার আমরা অর্থ বুঝে পড়বো ইনশাআল্লাহ। এখানে লা মানে আমরা জানি নেই, ইলাহা মানে মাবুদ, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। এই তো এটাই আমরা পড়ি, এটা আমরা পড়ছি। এখন লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, এটুকু আমরা পারছি। ওয়াহদাহু লা শারিকা লাহু মানে ওয়াহদাহু, এখানে ওয়াহিদ মানে এক, মানে তিনি এক, ওয়াহিদ মানে এক, এবং তিনি এক। লা শারিকা লাহু, লা মানে নেই, শারিকা লা মানে শরিক, মানে তার কোনো শরিক নেই। আচ্ছা, তার কোনো শরিক নেই। লা মানে জন্য, লা মানে জন্য, হু মানে তার, তার জন্য মুলকু ক্ষমতা, মুলক মানে ক্ষমতা, সূরা মুলক আছে আমরা জানি, সেই মুলক মানে ক্ষমতা, তার জন্যই ক্ষমতা। ওয়ালাহুল হামদু, ওয়া মানে এবং, লা মানে জন্য, হু মানে তার, লা মানে জন্য, হু মানে তার, হু তার, হুম তাদের, কা তোমার, কুম তোমাদের, ই আমার, না আমাদের। তাহলে ওয়ালাহুল হামদু এবং লা মানে জন্য, এবং তার জন্য হামদু মানে প্রশংসা, হামাদ আহমাদু থেকে হামদ, হামদ অর্থ প্রশংসা, প্রশংসা। অহুয়া আলা, এবং হুয়া মানে সে বা তিনি, আল্লাহর ক্ষেত্রে তিনি ব্যবহার করতে হবে, এবং তিনি আলা মানে উপরে, কুল্লি মানে সকল, সকল শাইইন বিষয়ের উপর, কদির মানে ক্ষমতাবান, শক্তিশালী, ক্ষমতাবান। অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই, ওয়াহদাহু লা শারীকা লাহু, তিনি এক এবং তার কোনো শরিক নেই, লাহুল মুলকু তার জন্যই ক্ষমতা, ওয়ালাহুল হামদ এবং তার জন্য প্রশংসা, ওহুয়া আলা তার উপরে, কুল্লি শাইইন কাদির তিনি সকল বিষয়ের উপরে, তিনি সকল বিষয়ের উপরে ক্ষমতাবান। আলহামদুলিল্লাহ। আমরা দোয়া কালামও অনেকটা শেষ করলাম, ছোট ছোট দোয়া কালাম কিছু। এরপরে আমাদের মূল টপিকগুলো শেষ করে আমরা যদি সময় থাকে আরও ছোট ছোট দোয়া এগুলো পড়তে পারবো। পরের ক্লাসে আমরা ইনশাআল্লাহ সূরা ফাতিহা, তাশাহুদ, দরুদ শরীফ, দোয়া মাসুর এগুলো গুরুত্বপূর্ণ বিষয়গুলো শেখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।